প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো যে যারা দল এবং দেশের প্রয়োজনে কখনো তাদের চরিত্র নষ্ট করেননি, তারা মানুষের প্রয়োজনে পাশে এসে দাঁড়ায়, জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে সর্বোচ্চ ত্যাগের বিনিময়েও তারা রাজপথে অংশগ্রহণ করে জনগণের অধিকার আদায়ের সংগ্রামকে সফল করেছে, মাঠ ছেড়ে পালিয়ে যায়নি। তাদের সাথে থাকুন, তাদেরকে পাশে রাখুন, ইনশাল্লাহ আপনারা আগামী দিনে তাদের কাছ থেকে আরো বেশি সুফল পাবেন। এবং তারা যেই অতীতে যেহেতু তারা চরম দুঃসময় কমিটমেন্ট হারাননি, তারা যেই আগামী আগামী দিনে যেই কমিটমেন্ট নিয়ে জনপ্রতিনিধি হওয়ার ইচ্ছা প্রকাশ করছে, সেরকম প্রতিনিধি যদি আপনারা নির্বাচন করতে পারেন, তবেই আগামী দিনে এই শিবপুরবাসী একটি আধুনিক, সমৃদ্ধ এবং ন্যায় বিচার ভিত্তিক একটি শান্তি সম্প্রীতির শিবপুর ইনশাল্লাহ দেখতে পাবে। আমার ছাত্র রাজনীতির শুরুতে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি হই উনিশশো আটানব্বই সাল, তখন থেকে আমার ছাত্র রাজনীতির পথ চলা শুরু। এর মধ্যে দুই হাজার ষোলো সালে বিএনপির যে জাতীয় কাউন্সিল, সেই জাতীয় কাউন্সিলে আমাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হিসেবে নির্বাচিত করা হয়। বাংলাদেশের স্বাধীনতা স্বাধিকার আন্দোলনের ইতিহাস দীর্ঘ। সাতচল্লিশ সালে দেশ ভাগের পর থেকে ধর্মের ভিত্তিতে ভারত এবং পাকিস্তান ভাগের পর আমরা শুধুমাত্র ধর্মের কারণে পাকিস্তানের অন্তর্ভুক্ত হই, কিন্তু পশ্চিম পাকিস্তানিদের সর্বক্ষেত্রে বৈষম্যের কারণে এই পূর্ব পাকিস্তানিদের মনে স্বাধীনতার চেতনা জাগ্রত হয়। প্রথমে সেই চেতনার বহিঃপ্রকাশ হয় যখন আমাদের মুখের ভাষা বাংলা ভাষা কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়, উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে ছাত্ররা নস্যাৎ করে দেয় তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে। যে জুলাই অভ্যুত্থান হচ্ছে দেশের জনগণের আন্দোলন, তাহলে এখানে বিএনপির অংশগ্রহণের মাত্রাটা কতটুকু সেটা আপনি অনুধাবন করতে পারবেন। এই জন্য আমি আলাদাভাবে ক্রেডিট নেওয়ার রাজনীতিটা করতে চাই না। এটা আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনিও একটিবারের জন্য এই আন্দোলনে ক্রেডিট নেওয়ার চেষ্টা করেননি। কিন্তু আমরা দেখেছি এই আন্দোলনের সাথে যারা জড়িত, যারা বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে বা বিভিন্ন রাজনৈতিক দল যারা এখানে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন ওনারা বলেছেন যে তারেক রহমান কিভাবে সকলের সাথে সমন্বয় করে এই আন্দোলনটাকে সার্থকতার দিকে নিয়ে গেছেন, এটা অন্যরা বলেছেন, কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান এটা কখনো বলেননি। তাই আমিও ক্রেডিট নিতে গিয়ে এই এই আন্দোলনের স্পিরিটকে খাটো করতে চাই না। রিফরমেশন বলেন, সংস্কার বলেন, এই পরিবর্তন বা সংস্কার এটা তো চলমান প্রক্রিয়া। যেই কথা আমি বলছিলাম যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা এখন সময়ের প্রয়োজনে একত্রিশ দফায় এসে ঠেকেছে। এটা সময়ের প্রয়োজনে আমরা যখন সামনে আসবে তখন আমরা সংস্কার করে নেব। একটা সংস্কার কোনো নির্দিষ্ট দিন বেঁধে যে এতদিন সংস্কারটা হবে, যে আমি কি সংস্কার করতে চাই সেটা করতে কতদিন লাগবে সেটা আমাদের কাছে পরিষ্কার করতে হবে। তাদেরকে কতদিন সময় দিব, ওই সময় তারা কি সংস্কার করবে, ইস্যুটা কিন্তু এমন না। ইস্যুটা আমার কথা হচ্ছে যে সংস্কার কমিশন গঠন করা হচ্ছে, সেখানেও কিন্তু সুপারিশ আকারে দেওয়া হয় যে ইমিডিয়েট এই ব্যাপারগুলি খুব দ্রুত সমাধান করতে হবে, এগুলি দীর্ঘ দীর্ঘমেয়াদী সমাধান করতে হবে। এই প্রস্তাবনায় কিন্তু আমরা অনেক সময় আমরা রিপোর্ট করেছি যে আমাদের স্বল্প মেয়াদে এই সমস্যাগুলি সমাধান করতে হবে, দীর্ঘমেয়াদে করতে হবে। স্বল্প মেয়াদে তিন মাস বা ছয় মাস সময়, এরকম সময়ের ভিতরে এই সমাধান করতে হবে। আর দীর্ঘমেয়াদে পাঁচ বছর বা দশ বছর মেয়াদী পরিকল্পনার আওতায় আমাদেরকে আগামী দিনে রাষ্ট্র বা রাষ্ট্রের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে এই কাজগুলি আমাদের করতে হবে। তাহলে এখন সরকার নির্ধারণ করুক সরকার কোন কাজগুলি এই মুহূর্তে বাস্তবায়ন করতে চায়। আমার কিন্তু লক্ষ্য লক্ষ্য কিন্তু আমাদের ঠিক রাখতে হবে। লক্ষ্য কিন্তু জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। জনগণ নির্ধারণ করবে কারা আগামী দিনে এই রাষ্ট্র পরিচালনা করবে।
ক্ষমতা ফিরিয়ে দিতে হলে ইলেকশন প্রয়োজন, ইলেকশনের মাধ্যমে।
অবশ্যই মতামত নেওয়ার তো ভিন্ন কোনো প্রক্রিয়া নেই, নির্বাচনের মাধ্যমে আসতে হবে। আমার কথা হচ্ছে যে কোন কোন সংস্কার আমি করতে চাই সেটা করতে আমার কতদিন লাগবে সেটা তো সরকারের পক্ষ থেকে বলতে হবে, সময়টা আমাদের দেওয়ার ব্যাপার না। কিন্তু
আপনি আপনি ইলেকশনের প্রসঙ্গ এনেছেন, এই প্রেক্ষিতে কিছু বলতে চাচ্ছেন?
যে আমার বাবা এই শিবপুর উপজেলার সাধারণ সম্পাদক ছিলেন, জেলা পর্যায়ে রাজনীতি করেছেন, এখানে স্কুল কলেজ মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, সবই আপনি আপনি অনেক অনেক কিছু অবগত আছেন, নানাভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করেছেন। সেক্ষেত্রে আমার বাবা বা আমার পরিবারের প্রতি মানুষের একটা আস্থা রয়েছে এবং আমিও সেই ধারাবাহিকতায় জনগণের সেই আস্থা ভালোবাসার সম্পর্কটা সেটাকে কন্টিনিউ করার চেষ্টা করেছি। আমি ব্যক্তিগতভাবে কারো ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় মানে দাঁড়াইনি। আমি চেষ্টা করেছি মানুষের দুঃসময়ে পাশে থাকার, সুসময়ে পাশে থাকার, সুখে দুঃখে যেভাবে বলে। মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে আমি সর্বোচ্চ আশাবাদী এই কারণে আমি দীর্ঘদিন যাবৎ এই দলের সাথে, এই দলের রাজনীতির সাথে জড়িত। বিশেষ করে এক এগারোর সময় দলের চরমতম দুঃসময় যখন ছিল, যখন জিয়া পরিবারকে ছেড়ে অনেকে সংস্কারবাদীদের খাতায় নাম লিখিয়েছিল, তখন আমি তরুণ একজন ছাত্রকর্মী হিসেবে বিএনপির এই দুঃসময়ে, জিয়া পরিবারের দুঃসময়ে হাল ধরার চেষ্টা করেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তৎকালীন যে ছাত্র আন্দোলন, আগস্টের যে ছাত্র আন্দোলন হয়েছিল দুই হাজার সাতে, সে আন্দোলনে জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে অন্যান্য সংগঠনকে সাথে সাথে নিয়ে সে আন্দোলনে নেতৃত্ব দেওয়ার সুযোগ আমার হয়েছে।
এই এলাকায় কি কি সমস্যা আছে আছে এবং আপনি যদি পার্লামেন্টে যেতে পারেন কখনো, এই এলাকাবাসীর জন্য কি করবেন? কোনো আউটস্ট্যান্ডিং কোনো প্ল্যানিং আছে কিনা?
মূলত আমাদের দেশের সমস্যা হচ্ছে দুর্নীতি, দুঃশাসন। প্রতিটি ক্ষেত্রেই আমাদের শিক্ষা ব্যবস্থার জাতীয়ভাবে যেমন পরিবর্তন দরকার এবং স্থানীয়ভাবেও যদি আমরা একটি উদাহরণ তৈরি করতে পারি যে এই এলাকার শিক্ষা ব্যবস্থাটা খুবই ইউনিক, তাহলে হয়তো সারা দেশে একটি দৃষ্টান্ত হতে পারবে, এখানে প্রকৃত শিক্ষিত জনগোষ্ঠী তৈরি করতে পারবে। আমাদের স্বাস্থ্যসেবার জন্য ছুটে যেতে হয় সেই কেন্দ্রে, রাজধানী শহরে। আমরা যদি এখানে সাধারণের মধ্যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারি, এই ব্যাপারগুলি আমাদের নিশ্চিত করতে হবে। যদিও এই ব্যাপারগুলি বিএনপি ঘোষিত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার মধ্যে রয়েছে, এই ইস্যুগুলি চলে আসবে। পাশাপাশি এই এলাকায় অনেক কৃষি পণ্য, বিশেষ করে সবজি বা কৃষি ফল, লটকন, কাঁঠাল, এগুলি মৌসুমের সময় অনেক কম দামে বিক্রি হয়। মাঝখানে মধ্যস্বত্বভোগীরা মুনাফা নিয়ে নেয়, যাতে সরাসরি তারা বাজারজাত করতে পারে রাজধানী বা বিভিন্ন শহরে। এরকম একটি সমবায় ভিত্তিক প্রক্রিয়া চালু করব, যাতে কৃষকরা লাভবান হয়, তার উৎপাদিত ফল ফলমূলের বা সবজির যথার্থ মূল্য পায়, মধ্যস্বত্বভোগীরা যাতে সেগুলি ভোগ করতে না পারে। আমাদের দীর্ঘদিন যাবৎ আমাদের এই শিবপুরে ব্যবসায়ী রাজনীতিবিদরা এখানে জনপ্রতিনিধি হওয়ার কারণে এখানে রাস্তাঘাট বা এই যে ভৌত অবকাঠামো, স্থানীয় অবকাঠামো খুব বেহাল দশা। তারা তাদের ব্যবসা বাণিজ্য রেখে যে এইগুলি বাস্তবায়নের জন্য মন্ত্রণালয় ভিত্তিক গিয়ে এই কাজগুলিকে আদায় করে নিয়ে আসা এবং বাস্তবায়ন করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া মনোযোগী না হয়ে তাদের ব্যবসা বর্ধিতকরণ, তাদের এই ব্যবসায়িক প্লান্টের ইউনিট ওয়ান টু এইগুলি বাস্তবায়ন করা নিয়ে ব্যস্ত ছিল। তো এই জন্য জনগণ বঞ্চিত হয়েছে। হয়তো জনগণ দিন শেষে তাদের যে কি মানে কত ক্ষতি হয়েছে এটা বুঝতে পারে না। হয়তো নির্বাচনের সময় আমাদের কাউকে কাউকে বিভ্রান্ত, অর্থ দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। এই প্রক্রিয়াটা সাময়িকভাবে হয়তো কেউ কেউ উপকৃত হয়েছে, জনগণের মাথার উপরে মানে কাঁঠাল রেখে অনেকে খেয়েছে, কিন্তু এতে জনগণ চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জন্য এই স্থানীয় অবকাঠামো উন্নয়ন, পাশাপাশি তাদের আত্মকর্মসংস্থানমূলক একটি সমন্বিত পরিকল্পনা আমার চিন্তার মধ্যে রয়েছে, যাতে তারা তাদের নিজেদের অর্থ দিয়েই, অর্জিত অর্থ দিয়েই তার শিক্ষা, চিকিৎসা এবং ন্যূনতম পুষ্টিমান সমৃদ্ধ তিন বেলা খাবারের ব্যবস্থা সে করতে পারে, কারো কাছে হাত পাততে না হয়, তার যে মানবিক মর্যাদা সেটা যাতে প্রতিষ্ঠিত হয়।